যেমন স্কিনের সমস্যা থেকে একটা one stop solution Rangoli Ayurved, তার সঙ্গে সঙ্গে কিন্তু হেয়ার ক্ষেত্রেও কিন্তু যে কোনো সমস্যা, হেয়ার ফল, ব্রিটেল বা স্প্লিটেন্সের সমস্যা থেকেও রঙ্গোলি একটা বড়সড় উত্তর।
আজকে চুল পড়ার সমস্যা বহু মানুষের আছে, দুমুখো চুল হয়ে যাচ্ছে, চুলের লেন্থ বাড়ছে না, নতুন চুল জন্মাচ্ছে না, মাথায় খুশকি হয়ে গেছে, মাথায় র্যাশ হয়ে গেছে, বিভিন্ন টাইপের প্রবলেমস আজকে মানুষ যারা ভুগছেন তারা কিন্তু ওখান থেকে বেরোতে পারছেন না। ডেলি নতুন নতুন এক্সপেরিমেন্ট করছেন কিন্তু সমাধান নেই। রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এই প্রবলেমসগুলো নিয়ে এসছেন তারা সমাধান পেয়েছেন এবং সেটা কিন্তু নিয়মিত ব্যবহার করলে পুরো পার্মানেন্ট সলিউশন হচ্ছে তাদের। আমার মনে হয় না কারোই কোনো এই নিয়ে প্রশ্ন থাকতে পারে না। এটুকু আমি আমার প্রতিশ্রুতি প্রতিটা পেশেন্টের জন্য আর রয়েছে, যারা ব্যবহার করছেন তারা, আর যারা নতুন আসবেন তারাও নিশ্চিত ব্যবহার করতে পারেন, আপনার এই সমস্যার সমাধান হবে, এটা নিশ্চিত।
পবনদা, হাই।